লোক না, এটা তো পারিবারিক লোক হওয়ার তো সুযোগ নাই, কারণ এই আপনার তিনজন সদস্য তো লাগেই, ওই আপনার শিক্ষক ছাত্রদের কম ইয়া অভিভাবক তো লাগেই।
সভাপতি কে আসলে এটা?
এটা দুটার সভাপতি ছিল আমার বাবা সভাপতি ছিল। হ্যাঁ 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 এখন এখন বলছি তাৎক্ষণিক যেটা, এখন এই কমিটির যে সভাপতি ওইটার ওইটা আবেদন করা হয়েছে, ওনা আমি এটার সভাপতি চেষ্টা করতেছি আর কি।
ছিলেন, এখন বর্তমানে
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ যেহেতু পারিবারিক বিষয় আর কি, যেটা বিষয়টা এই হয়েছে আর কি বিষয়।
মানে আপনি প্রিন্সিপাল একটার, তারপরে আবার সভাপতি কীভাবে হবেন?
ইয়ানে আরেকটা বিষয়, প্রতিষ্ঠানের স্টাফ প্যানেলে দেখানো হয়েছে। হ্যাঁ, সালাউদ্দিন চৌধুরী দি ওয়েস্টার্ন কলেজের অধ্যক্ষ, একই সাথে তিনি দুর্গাশ্রম মহিলা বিএম কলেজের অধ্যক্ষ।
ও আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শোনেন, এটা হচ্ছে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমার পিতা মরহুম শফিউদ্দিন চৌধুরী উক্ত কলেজ এবং উক্ত কলেজ বলতে দি ওয়েস্টার্ন কলেজ এবং দুর্গাশ্রম মহিলা বিএম কলেজের প্রতিষ্ঠাতা।
এই এটা কি?
পরবর্তীতে আমার মরহুম পিতা শফিউদ্দিন চৌধুরী এবং আমার বড় ভাই মরহুম হাদিউজ্জামান চৌধুরীর অর্থায়নে ছাত্রছাত্রীদের সীমিত অর্থে এবং গভর্নিং বডি ও শিক্ষকদের শ্রমে এই প্রতিষ্ঠান সুনামের সাথে আজ অবধি চলে আসছে। এই প্রতিষ্ঠানটি অনেক দূর এগিয়ে আসছে, এখন পর্যন্ত সুনামের সহিতই চলছে। আর আমার বোনের আপ্রাণ চেষ্টায় আরেকটি প্রতিষ্ঠান যেটা দুর্গাশ্রম মহিলা বিএম, ওইটা এমপিভুক্ত হয়েছে। আর যেহেতু আমার বাবা দুটা কলেজের প্রতিষ্ঠাতা, তো দুটা কলেজের প্রতিষ্ঠাতা হওয়াতে পাশাপাশি দুটা প্রতিষ্ঠান, যেহেতু আমার বাবা প্রতিষ্ঠাতা, এই কারণে এই প্রতিষ্ঠানে আমার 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 কলেজের কয়েকজন খণ্ডকালীন শিক্ষক অনেক দিন ধরেই উনিশ সাল থেকে উনিশ সাল থেকেই কর্মরত ছিল। তো ওনারা সাত সাত দুই হাজার চব্বিশ তারিখে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে মিথ্যা, ভিত্তিহীন, সম্পূর্ণ বানোয়াট তথ্য প্রচার করেছেন। তারা ওয়েস্টার্ন কলেজের শিক্ষক, খণ্ডকালীন শিক্ষক হওয়া সত্ত্বেও পাশাপাশি প্রতিষ্ঠান আমার বোনের প্রতিষ্ঠান হওয়াতে ওরা দুর্গাশ্রম মহিলা বিএমের তারা যেহেতু এটা একটা এমপিও ভুক্ত প্রতিষ্ঠান, এই এমপিও ভুক্ত যার জন্য চাপ দিচ্ছে ওইটার মধ্যে যাওয়ার জন্য। আর এই চাপ প্রয়োগ করা আমার বোনের পক্ষে কখনোই সম্ভব না, কারণ ওনাদের প্রথমত শিক্ষক হওয়ার চেষ্টা করতেছে, ওদা ওনাদের এনটিআরসি নাই, এরপর যোগ্য এক কথা কাম্য যোগ্যতা কোনোটাই নাই। আর এটা বিশেষ করে এটা আলাদা প্রতিষ্ঠান, এটা তো কোনোভাবেই সম্ভব না ওইটা। আর ওয়েস্টার্ন কলেজ, আমার কলেজে তারা আমার ভাতা নিচ্ছে, সম্মানী ভাতা নিচ্ছে, এখন পর্যন্ত সম্মানী ভাতা নিচ্ছে। এবং তাদের মূল বিষয়টা হচ্ছে দি ওয়েস্টার্ন কলেজে এই বিগত চার পাঁচ মাস ধরে তারা আসে না, এবং আসার চা তাদেরকে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। তো যখন না আসে তখন তাদেরকে চাপ দেওয়া হচ্ছে এবং বিভিন্ন নোটিশও দেওয়া হচ্ছে যে আসার জন্য, কিন্তু কোনোভাবেই তারা আসে না। আগে শুরু থেকেই তারা এরকম অনিয়মিত। তো এই কারণে তাদের মধ্যে একটু মতমিলন হয়েছে, আর যার কারণে এখন এই এই তাদের এই একটা মিথ্যা বানোয়াট ভিত্তিহীন একটা তথ্য প্রচার করছে, আর সেটা এখন খুবই দুঃখজনক। কারণ ওয়েস্টার্ন কলেজের তারা কর্মরত থেকে এবং এখান থেকে সম্মানী ভাতা নেওয়া সত্ত্বেও এখন মহিলা বিএম নামে একটা আমার বোনের প্রতিষ্ঠানটা, উনি জাকিয়া আক্তার চৌধুরী, ওনার প্রতিষ্ঠানে নিয়োগ নেওয়ার চেষ্টা চলছে এবং বিভিন্নভাবে তারা তারা চাপ প্রয়োগ করছে এবং প্রতিনিয়তই হেনস্থা করে, হেনস্থা প্রদান করছে। মাঝে মাঝে ওরা মোবাইলেও হুমকি দিচ্ছে। তো বিষয়টা হচ্ছে ওইটা সম্পূর্ণ আলাদা একটা প্রতিষ্ঠান, এটার তাদের আমার ওই প্রতিষ্ঠানের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আর মাঝে মাঝে যেহেতু এটা নন এমপিও প্রতিষ্ঠান, এটা নন এমপিও প্রতিষ্ঠানে খণ্ডকালীন শিক্ষক হিসেবে আমার এখানে আছে, ওইখানেও মাঝে মাঝে ক্লাস নিত, যার এই সুবিধাটাই ওরা নিচে নিতে চাচ্ছে যে আমরা ওইখানে, কিন্তু ওদের কিন্তু তাদের কোনো ওইখানে নিয়োগ নাই, তাদের কোনো কোনো কিছু নাই, যা আছে সম্পূর্ণ দি ওয়েস্টার্ন কলেজের দিয়ে আছে। প্রতিষ্ঠাতা আমার পিতামহ দাদা পিতা আমার দাদার বাবা মরহুম আবুল কাশেম চৌধুরী কাসিমুল উলুম মাদ্রাসা এবং মসজিদ ঈদগাহ মসজিদ এবং ঈদগাহ মাঠ প্রতিষ্ঠাতা করছেন। আমার বংশ পরম্পরা শিক্ষার আলো ছড়িয়ে আমার বংশ পরম্পরা শিক্ষার আলো ছড়িয়ে আসছেন আমার বংশধররা যারা পূর্বপুরুষরা। আমি মনে করি সাংবাদিকগণ এবং সমাজের দর্পণ, এটা এমপিও হয় নাই, আর ওইটাও কিন্তু এখন পর্যন্ত কারো বেতন হয় নাই, যার কারণে কিন্তু আর্থিক যে, আর ওইটা তো আর্থিকের একটা বিষয় আছে। টিচাররা যারা আছে এদেরকে তো ওই যে পঁয়তাল্লিশ জন কিংবা আটচল্লিশ জন স্টুডেন্ট থাকে, ওদের তো অনেকগুলা স্টাফ, যেটা বেতন দেওয়ার মতো ইয়া থাকে না, শিক্ষকরাও খুব রেগুলারিটি আসতে পারে না। পরে আমার যে আমার এখানে স্টুডেন্ট আছে, ভালো স্টুডেন্ট আছে, পরে ওই সাপোর্টটাও ওদের দেওয়া হয় আর কি, বিষয়টা আর কি।
যে জাকিয়া চৌধুরী কখনো দি ওয়েস্টার্ন কলেজের
সাপেক্ষে আমরা নিব, যেহেতু এটা মান সম্মান আমাদের পারিবারিক একটা ভ্যালু আছে সমাজে, তো আমাদের পারিবারিকভাবে আমাদের মান সম্মান যেহেতু কিছুটা আঘাত আসছে, তো আমাদের তো একটু নিতেই হবে মনে হয় আর কি। সাথে সম্পৃক্ত না, তাকে নিয়ে প্রথম তারা এ করলো, তো আমরা চাচ্ছি যে তার সাথেও আলাপ করব, তার সাথে আলাপ করে আমরা সেটা ডিসিশনটা নিব। তো এখানে কথা হচ্ছে যে আমি আমি তো মহিলা বিএম কলেজ, বিএম মহিলা কলেজে আছি, আর এখানে তারা মহিলা বিএম কলেজের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, কিন্তু তারপরেও তারা যেহেতু সংবাদ সম্মেলন করে এটা তারা মহিলা বিএম কলেজের ইয়া হিসাবে তারা ওয়েস্টার্ন কলেজের শিক্ষক হওয়া সত্ত্বেও ওই কলেজের শিক্ষক হিসাবে তারা দাবি করছে এবং ওই কলেজের নাম তারা ভুলও করছে। এখানে ভুল করছে বলতে মহিলা বিএম কলেজের অধ্যক্ষ হিসাবে সালিউজ্জামান চৌধুরীকে তারা এখানে প্রকাশিত করছে। তো এখানে আমি উপস্থিত থাকা সত্ত্বেও তারা সালিউজ্জামান চৌধুরীর নামটা যে আনলো, এটা এটা তো একটা বড় ভুল। এটা তো।
এখন বিষয় হচ্ছে।
ইতারে তো আপনি বালে বাজার লাগাইছেন, এটার লাগে আমার বেড়া নে কাল হাফতে হাফতে কয় এই বেড়া কেলা এটা।
রিসিপ্ট নাই, এভিডেন্স নাই, দেড়শো এরকম কিছু শেষ আলাপ, একদম শেষ আলাপ। বোর্ড কি হইব না হইব এটা দেখবো, রিপোর্ট আজকে রিপোর্ট তুলে রাখবো।
আমার সাথে কইছে।
স্যার।